আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা বাহান্ন পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁচিশ পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা তিরাশি পয়সা ইউরোপীয় ইউরো একশো আঠাশ টাকা আট পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা ছাপ্পান্ন পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা সত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা দুই পয়সা নিউজিল্যান্ডি ডলার আটষট্টি টাকা এগারো পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা সাতান্ন পয়সা দুবাই দিনহাম তেত্রিশ টাকা বত্রিশ পয়সা ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা বাহারানী দিনার তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা একষট্টি পয়সা কুয়েতে দিনার তিনশো ছিয়ানব্বই টাকা পনেরো পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন